এর আগের একটা ভিডিওর মধ্যে আমি হ্যাঁ ভোট কিংবা না ভোটের বিষয়ে আমার ব্যক্তিগত ওপিনিয়নটা আমি শেয়ার করছিলাম, সেখানে আপনারা আপনাদের মতো করে নানান ধরনের মতামত জানাইছেন। হ্যাঁ, বাট এবার জাস্ট আমার ব্যক্তিগত বিষয় না, আমি বাংলাদেশে বসবাসরত সমস্ত সনাতনী সংখ্যালঘু জাতিগোষ্ঠীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা হ্যাঁ ভোট কিংবা না ভোট এই দুইটা দেয়া থেকে সরাসরি বিরত থাকবেন। আপনারা না হার পক্ষে যাবেন না নার পক্ষে যাবেন। আর পাশাপাশি হচ্ছে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে সরাসরি বয়কট করে দিবেন। সেই জাতীয় নির্বাচনে ভোট দেওয়া থেকে সরাসরি বিরত থাকবেন যে পর্যন্ত আমাদের সংখ্যালঘু জাতিগোষ্ঠীর যৌক্তিক প্রাণের আট দফা দাবি মেনে নেওয়া হবে না। ইভেন একেবারে নির্দোষভাবে যে সাধু সন্তদেরকে জেলখানার মধ্যে আটকায়া রাখছে, ইভেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃস্বার্থ মুক্তি না দেওয়ার আগ পর্যন্ত কোন সংখ্যালঘু সনাতনী জাতিগোষ্ঠী এবারের দু হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচনে অংশ নিবে না। এটা হচ্ছে সরাসরি কাটসেট কথা। আর যারা এখনো পর্যন্ত দেখতেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতার হয়ে কিংবা রাজনৈতিক দলের হয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন, এমন অনেক হিন্দুদেরকে দেখতেছি সংখ্যালঘুদেরকে নিয়ে কোনো বাড়িতে, কোনো স্কুলে, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের গোড়ায় মধ্যে মানে জায়গাতে বসে বসে আপনারা হ্যাঁ সনাতনীদেরকে বোঝাচ্ছেন, হ্যাঁ সনাতনীদেরকে লোভ লালসা দেখাচ্ছেন। ভাই, বিষয়টা আপনার অস্তিত্বের, বিষয়টা আপনার ধর্মের, বিষয়টা আপনার দেশের। হ্যাঁ, আপনার অস্তিত্বই যদি টিকে না থাকে ওদের লোভ লালসার চক্করে বলে কোনো লাভ নেই। ওরা আপনাকে ভোটের আগ পর্যন্ত লোভ দেখাবে, ভোট শেষ, তারপর ছুঁড়ে নেটওয়ার্কের বাইরে ফেলে দিবে। সুতরাং এইসব মানুষগুলোর লোভ লালসার চক্করের মধ্যে কোনোভাবেই পড়া যাবে না। সরাসরি তাদের মুখের উপরে বলে দিবেন আমরা ভোট দিব না। বিশ্বাস করেন, বর্তমানে যারা নির্বাচন করতেছে ওদেরকে ভোট দেওয়া থেকে আমার মনে হয় জাতীয় পার্টির নাঙ্গল আছে না, ওই নাঙ্গল মার্কার মধ্যে ভোটটা মাইরা দিয়া জঙ্গলে যাইয়া বসবাস শুরু করাই হচ্ছে উত্তম। সুতরাং আগেও বলছি, এখনো বলছি, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সনাতনী জাতিগোষ্ঠী অংশ নিবে না মানে নিবে না, ভোট দিবে না মানে দিবে না। আর সরকার হার জন্য প্রচুর প্রচার প্রচারণা চালাচ্ছে, আজ পর্যন্ত দেখছেন সরকার নায়ের মানে নায়ের প্রচার প্রচারণা চালাইতে, কারণ তারা চালাবে না, কারণ তারা চালাবে না। এই দেশে তাও দিয়ে না ভোট দেওয়ার অপশনটা আপনারা না ভোট দেওয়ার মানুষগুলোকে যদি আপনারা ই না করেন তাহলে না ভোটের অপশনটা রাখছেন কেন? সরাসরি হাঁটাই রাখতেন, নার কোনো অপশন রাখার দরকার ছিল না। নার পক্ষে ওই দেশে লোক আছে, কোটি কোটি লোক আছে নার পক্ষে। আপনারা না নার প্রচারণা যারা না, শুধু হাঁটটাই চালান। সুতরাং সমস্ত সংখ্যালঘু জাতিগোষ্ঠীকে বলবো, পাঁচ আগস্টের সময় কিছু দুর্নীতিবাজ লোকজনদের কথা শুনে, কিছু সহজ সরল আপনাদের মন ভুলানো কথাবার্তা বলে ছাত্ররা আপনাদেরকে ধোকা দিছে, রাস্তায় নামাইছে, সেই ধোকার ফলাফল আপনারা লাল স্বাধীনতার পরবর্তী সময়ে প্রতিটা নিয়ত প্রতিদিন আজ পর্যন্ত ভুগতেছেন। হ্যাঁ, আপনারা ওই পাঁচ আগস্টের আন্দোলন করেন নাই, হ্যাঁ, ওটা হচ্ছে পুরো সনাতনী জাতিগোষ্ঠী, সংখ্যালঘু জাতিগোষ্ঠীকে সংকটের মুখে ঠেলে দিচ্ছেন। সুতরাং সেটা কার হতে দেয়া যাবে না। হ্যাঁ না, দুইটা থেকে সরাসরি বিরত থাকবেন। না, যদি পারেন হ্যাঁ না তো যায় না, জাতীয় নির্বাচনও যায় না। যে পর্যন্ত আমাদের প্রাণের আট দফা যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে না, যে পর্যন্ত চিন্ময় কৃষ্ণকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হবে না, ইভেন তার সাথে যাদেরকে গ্রেপ্তার করে জেল বানার মধ্যে বন্দি করা হয়েছে, মিথ্যে মামলা দিয়ে যাদেরকে জেলে ভরা হয়েছে, তাদের নিঃস্বার্থ মুক্তি দেওয়া হবে না, সে পর্যন্ত আমরা কোনো নির্বাচনে অংশ নিব না। আমরা একবার ধোকা খাইছি, বারবার ধোকা খাবো না। হ্যাঁ, আর যারা হিন্দুরা এখনো পর্যন্ত এইসবের পেছনে প্রচার প্রতারণা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে বলি, সরাসরি বলে রাখি, আজকে না হয় কালকে আপনাদের কপালে দুঃখ এই জায়গাতে লেখা আছে। আপনাদের অস্তিত্ব টিকাইতে আপনারা পারবেন না, আপনাদের শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দেওয়া হবে, এটা মাথায় রাখবেন আপনারা। হ্যাঁ, যারা এখনো পর্যন্ত নিজের অস্তিত্বকে ভুলে, নিজের ধর্মকে ভুলে, নিজের অধিকারকে ভুলে রাজনৈতিক দলকে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন, যারা নিজের ধর্মবাদ দিয়ে, জাতিবাদ দিয়ে, গোষ্ঠীবাদ দিয়ে হ্যাঁ রাজনৈতিক দলকে সবচেয়ে বড় মনে করতেছেন, শিকড়কে ভুলে গিয়ে আপনারা রাজনৈতিক দলকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করতেছেন, আপনাদের অস্তিত্ব ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে। শুধু সময়ের অপেক্ষা, এটা মাথায় রাখবেন এটা।